তুমি গ্রামের মহাজন হতে পারো, গ্রামের লোক তোমাকে সম্মান করতে পারে, কিন্তু তুমি যা মনে করবে আমাদের তাই মেনে চলতে হবে নাকি? হ্যাঁ, আমি এতকাল যা বলে এসেছি সেটাই চলেছে, আর সেটাই চলবে বাড়িতে। এমন করে বলছো তুমি যেন ভগবান। বটেই তো, আমি এই বাড়ির ভগবান তো। নিজেকে ভগবান ভাবা ভুল। কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা তোর থেকে শিখতে হবে নাকি? যদি তোমার জানা না থাকে অবশ্যই শিখতে হবে। যাকে কিনা কুড়িয়ে এনে নিজের ছেলের করে মানুষ করলাম, তার কাছ থেকে কি আমাকে শিখতে হবে? কি বললে? তুই রাস্তায় পড়েছিলিস, তোকে কুড়িয়ে এনে নিজের ছেলের মতো পেলে পুষে বড় করেছি। আর কিছু শুনতে চাস তুই? থাক, আর কিচ্ছু শুনতে চাই না তোমার কাছে। যা বলবার তো বলেই দিয়েছ। তোকে আমি সম্পত্তির ভাগ দিতে চাই না। তোমার সম্পত্তির ভাগ আমি নিতেও চাই না। তোমার সম্পত্তির কাঁথায় আগুন। তা তুই কি চাস? তুমি যে আজকে নেশা করে সত্যি কথাটা বলে দিয়েছ, এরপর থেকে আমি আর এ বাড়িতে থাকতে চাই না। বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাবি? সে আমি বুঝে নেব, তোমাকে ভাবতে হবে না। ভেবে ভেবে এত বড় করলাম, এখন আর ভাবতে হবে না বলছিস? বললাম তো আর ভাবতে হবে না। আজকে রাতেই আমি বউকে নিয়ে ঘর ছাড়বো, আর তোমার ভিটেও মারাবো না। বাবা, দেখো তোমার বৌমা। এ কি কাণ্ড করেছিস তুই? একবার আমাদের জিজ্ঞাসা করবার প্রয়োজন মনে করলি না? এতে জিজ্ঞাসা করবার কি আছে? আমরা দুজন পরস্পরকে ভালোবেসে বিয়ে করেছি। আর তাছাড়া শহরে মেয়ে, আমাদের দুজনের মনোভাব একই, আমরা দুজনে ভালোই থাকব। তোর ভালো থাকা না থাকা প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে বাড়ির বড়দের অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল। বাবা, আমি বড় হয়েছি, কি অনুমতি নেব আর না নেব সেটা আমার উপর নির্ভর করছে। আরে সমস্তটা তো আর নির্ভর করছে না। আমি এখন প্রাপ্তবয়স্ক, আর পূজা আমার বউ, ও প্রাপ্তবয়স্ক। সুতরাং আমাদের বিয়েতে কারোর কোনো আপত্তি থাকবার কথা নয়। আপত্তি আছে, আমার আপত্তি আছে। তবে তুমি থাকো তোমার আপত্তি নিয়ে। আর তুই তাহলে এই ঘর থেকে বেরিয়ে যা, আর আমাদের কোনোদিন মুখ দেখবি না। একটা কথা বোঝো বাবা, পূজা খুব ভালো মেয়ে, তোমরা ওকে প্লিজ মেনে নাও। একবার মেনে নাও, দেখো না যদি কোনো ভুল করে তখন না হয় আমি ওকে নিয়ে চলে যাব। আমি তোমাদের পায়ে পড়ছি বাবা, ওকে মেনে নাও। ঠিক আছে, ঘরে আয়। ভুল যখন একটা করেই ফেলেছিস, আর করিস না। বৌমাকে নিয়ে ঘরে চলে আয়।
প্রথম দিন ঘরে এসেই আমাকে অপমানের সামনে দাঁড়াতে হলো। এর বদলা আমি নেবই।
কি কাণ্ড হয়েছে শুনেছ? কি হয়েছে? কই কিছু শুনিনি তো। আরে তুমি কি কানে তুলো দিয়ে থাকো নাকি? এত বড় খবরটা শোনোনি? আমার কি আর তোর মতন সবার খবর নিয়ে বেড়ানোর টাইম আছে রে? থাক থাক, আর বলতে হবে না, শোনো তাহলে। বল শুনি। আরে ঠাকুরপো তো বিয়ে করে ঘরে বউ এনেছে, শুনেছি মেয়েটা শহরের মেয়ে, তা দেমাগ আছে বাপু। হ্যাঁ, কি বললি রে? এত বড় কাণ্ড করলো কিনা শেষে পলাশটা? হ্যাঁ গো হ্যাঁ, এবারও শ্বশুর বুঝবে শহরের মেয়ে নিয়ে থাকার কি জ্বালা। আরে সে তো বুঝবেই, হাড়ে হাড়ে টের পাবে, দুদিন যাক না। তোমরা না হয় অপমান সহ্য করে বেরিয়ে এসেছো, কিন্তু এই শহরের মেয়ে তো আর শ্বশুরের খিটখিট সহ্য করবে না। শ্বশুর যে ধরনের মানুষ বাবা। ছাড়, ওসব পুরনো কথা মনে করিয়ে আর কি লাভ বল। যা বলছি সত্যি বলছি দিদি, এতে তোমার কষ্ট হলে আমি আর কি করতে পারি বলো? যাই হোক না কেন, আমি চাইবো ওদের সংসার যেন সুখের হয়। শহর থেকে নিজের পছন্দের মেয়ে বিয়ে করে এনেছে পলাশ, তাকে নিয়ে যেন সুখে সংসার করতে পারে।
এই মদের থেকে শান্তি আর কিছুতে নেই। লোকজন সবাই কষ্ট দেয়, শুধু এই মদ কখনো কষ্ট দেয় না। বাবা, তোমার কাণ্ডজ্ঞানটা কবে হবে বলো তো? কেন, কি হয়েছে নাকি? আমায় আবার এই সময় বিরক্ত করতে এলি কেন? দিন দিন তোমাদের মদের নেশাটা বেড়ে যাচ্ছে, তুমি উচ্ছন্নে যাচ্ছ, সেটা বুঝতে পারছো? কেন, তাদের তোদের সমস্যাটা কি হচ্ছে শুনি? ঘরে একজন নতুন মানুষ এসেছে, সেই হুঁশটাও হারিয়ে ফেলেছো তুমি। দেখ পলাশ, এটা আমার ব্যক্তিগত জীবন, তুই আমার জীবনে নাক গলাতে আসিস না, যেমন আমিও তোর জীবনে নাক গলাতে যাচ্ছি না। আমি কোনো ভুল করিনি, তুমি ভুল করেছো। ঠিক ভুলের তুই কি বুঝিস? তুই বিয়ে করে এনেছিস আমার অমতে, আমি কিছু বলেছি? তুই আমার ব্যাপারে নাক গলাতে আসিস না, আমিও তোর ব্যাপারে নাক গলাতে যাব না।
আবার তোমরা বাপ বেটাতে শুরু করলে? বলি বয়সটা তো হলো, আর কতদিন বাপ বেটাতে চলবে শুনি? এর তো একটা শেষ হওয়া দরকার নাকি?
আমার ব্যক্তিগত জীবন নিয়ে পলাশ কেন মাথা ঘামাবে? আমি কি ওর ব্যক্তিগত জীবন নিয়ে মাথা ঘামাতে গেছি? মদ খাওয়াটা ব্যক্তিগত জীবন নয়। আমি বিয়ে করে এনেছি সেটা ভালো জিনিস, কিন্তু ঘরে বৌমা আছে, তাকে ঘরে রেখে শ্বশুরের এমন মদ খাওয়াটা মানায় না, সেটাই বলছিলাম। আমার সাথে এখন ঝগড়া করছে।
শোনো, তোমরা বাপ বেটাতে মিলে একটা মীমাংসা করে নাও, আর সবাই মিলে সুখে সংসার করো। জীবনে সুখের সংসার করাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, বুঝলে?
হায় হায়, আমার কি সর্বনাশটাই হলো! যার ভরসায় কিনা আমার পেট চলে, সেটাই আমি হারিয়ে ফেললাম। কি হয়েছে নগেন, সকাল সকাল মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? আমার সর্বনাশ হয়ে গেছে গোপালদা। আরে, এই সংসারের নিয়মই সর্বনাশ হওয়া। তা তোমার নতুন কি হলো? কি হয়েছে বলো না শুনি। আমার সংসার যাতে চলে, আমার লক্ষ্মী সেই মাছ ধরা জালটাই আমি আজকে হারিয়ে ফেলেছি। ঠিক আছে, যা হবার হয়ে গেছে, এর জন্য কি ভেঙে পড়তে আছে? কিন্তু ভেঙে না পড়ি বা করবোটা কি বলতো? আমার নিজের ভুলই কিনা শেষটা। তা কিভাবে হারালো? আরে কি বলবো, রোজ আমি জালটা নিয়ে বাড়িতে যাই, তা কালকে রাতে মন ভুলে নৌকাতেই ফেলে গেছিলাম, আর আজকে সকালে দেখি সেটা নেই। এটা আমার একটা চরম ভুল। আরে ভুল তো মানুষ মাত্রই করে জীবনে নগেন, তা বলে তো আর সেই ভুল নিয়ে বসে থাকলে চলে না। দেখো, বয়সে আমি তোমার থেকে বড়, আর সেই বড় হিসেবেই আমি তোমাকে কিছু সাহায্য করতে চাই। আজকাল তো কেউ কাউকে সাহায্য করে না দাদা। এই টাকাটা তুই রাখ, আর একটা নতুন জাল কেন, আবার মাছ ধরাটা শুরু কর। জীবনে হেরে যাওয়াটা কোনো কাজের কথা নয়, হেরে যাস না, নতুন উদ্যমে বেঁচে থাক। তোমার ঋণ যে আমি কিভাবে শোধ করব দাদা? আরে ওসব ছাড় তো তুই, আগে নিজের পায়ে দাঁড়া ঠিক করে নতুন করে শুরু কর সবকিছু। একটা কথা বলবো? বল না। মাঝে মাঝে ভাবি তুমি অবিনাশবাবুর ছেলে হলে কি করে।
তুমি যা বলছো তাই আমাকে মেনে নিতে হবে নাকি?
দেখো পূজা, তুমি এই ঘরের বউ, এটা তোমার মাথায় রাখতে হবে।
তা বউ বলে কি ঘরের চাকরদের মতন রান্নাবান্না করতে হবে নাকি গো?
এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে, আর রান্না করলে কেউ কাজের লোক হয়ে যায় না, এটা একটা চিরাচরিত প্রথা।
দেখো, আমি একজন স্বাধীনচেতা মেয়ে, আর একজন স্বাধীনচেতা মেয়ে হিসেবে আমার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে যে আমি কি করব আর কি করব না। এটা তোমার মাথায় থাকা দরকার, বুঝেছো?
আমি তোমাকে অনুরোধ করছি, একটু ঠিক করে থাকো। তা শহরের মেয়ের নাটক কি শুরু হয়ে গেছে? তা শহরের মেয়ে গ্রামে এসে লোকের সাথে মানিয়ে নিতে পারবে কেন বল? আর রান্না বান্না কি আর তোমাদের মতো মানুষ করবে? তোমরা তো ভাবো যে এসব কাজ ঝি চাকরদের কাজ।
আরে আপনি আমাকে কি শোনাচ্ছেন? আগে নিজের চরিত্রটা তো ঠিক করুন।
আমি তোমার শ্বশুর হই, আর তুমি আমাকে চরিত্রের জ্ঞান দিচ্ছ।
ওই যে কথায় আছে না, যাতে মাতাল তালে ঠিক। আপনার তো কোনো তাল জ্ঞানই নেই, একটা মাতাল কোথাকার, আমাকে এসেছে জ্ঞান দিতে।
দেখো, তুমি আমাকে অপমান করতে পারো না।
রাস্তায় যে সমস্ত মাতালদের দেখা যায় তাদের কোনো মান অপমান জ্ঞান আছে? আপনি তাদের থেকে কম কিছু নন।
আরে তোমরা শুরুটা কি করলে? আরে একটু থামবে? আরে ভালোভাবেও তো একটু কথা বলা যায় নাকি?
দেখো, কার সাথে ভালোভাবে কথা বলতে হবে আর কার সাথে বলতে হবে না সেটা আমি তোমার থেকে শিখতে পারবো না। যত যাই হোক না কেন তুমিও তো ওই মাতাল বাপেরই সন্তান। বলছি, অনেকদিন তো দেখা সাক্ষাৎ হয়নি, একবার দেখা করে আসা যায় না?
কি যা তা বলছো, কি বলছো তোমার খেয়াল আছে?
রাগ করো না লক্ষ্মীটি, একবার ভেবে দেখো, তারাও তো আমাদের নিজেদেরই লোক বলো।
আমি আর ও বাড়িতে কখনো পা রাখবো না।
কিন্তু নিজেদের লোকেদের তো আর তুমি ফেলে দিতে পারবে না।
তারাই যখন ফেলে দিতে চাইলো তখন আমি আর কি করতে পারি বলতো?
তারা হাজারটা ভুল করতে পারে, কিন্তু সেই ভুল তুমি কেন করবে?
সব ভুলকে ক্ষমা করা যায় না।
কিন্তু সময়ের সাথে সাথে ক্ষমা করে দিতে হয়।
কিন্তু তুমি বলছো যে তারা আমার নিজের লোক। আরে কিন্তু তারা আমাকে দেখে নিজের লোক ভাবে না। যদি ভাবতো সেদিন ও কথা ওরা বলতে পারতো না।
জানোই তো, লোকটার মদ খেলে আর মাথার ঠিক থাকে না, কি বলতে কি বলে ফেলেছে। তাই নিয়ে তুমি এখনো বসে থাকবে? সেখানে ভাইটা নতুন বিয়ে করেছে, তাদের একবার মুখ দেখবে না?
আমি কারোর মুখ দেখতে চাই না লতা।
কিন্তু এটা তো তোমার দায়িত্বের মধ্যে পড়ে। তুমি একজন মানুষের ওপরে রাগ করে তো আর নিজের দায়িত্ব উড়িয়ে দিতে পারো না।
ঠিক আছে, আমি দায়িত্ব পালন করব যদি পলাশ নিজে এসে আমার সাথে দেখা করে যায়। আমি আর ও বাড়িতে যাব না ফিরে। ওই লোকটার বদমেজাজ আমার সহ্য হয় না।
হ্যাঁ, বদমেজাজি বটে, তবে মানুষটাও তো বুড়ো হয়েছেন।
বুড়ো হয়েছে বলে কি সবকিছু মাপ করতে হবে নাকি? নতুন মেয়েটা ঘরে এলো, তাকে কেমন করে রাখবে কে জানে।
এই চিন্তাটাই তো আমি মাঝে মাঝে করি গো। তাই ঝড় জলের মধ্যে কোথায় যাচ্ছ শুনি?
আরে ঝড় জল বলে তো আর নিজের কাজটা ফেলে দিতে পারি না।
তা আজকের দিনটা নদীতে না গেলেই নয়?
ব্যাপারটা বুঝতে পারছি না নীলিমা। গোপাল দাদা অতগুলো টাকা দিল সেদিন না চাইতি, হ্যাঁ? সঠিক সময় ফেরত দেওয়া আমার কর্তব্য।
আরে গোপাল দাদা কি তেমন লোক নাকি? টাকা ফেরত দেওয়ার সময় কি আর চলে যাচ্ছে?
না না, তা চলে যাচ্ছে না। তবে আমি কথা দিয়েছি, আমি নতুন জালে মাছ ধরে সেই টাকায় আমি ওর দেনা শোধ করব। যতই হোক মানুষটা বিপদের দিনে সাহায্য করেছিল।
তবু আমার মনে হয় আজকে না গেলেই পারতে। এই ঝড় বৃষ্টির দিনে যদি তোমার কিছু হয়ে যায়?
কেন পাগলের মতো কথা বলো নীলিমা? আমার আবার কি হবে? আমি কি আজ থেকে নদীতে যাচ্ছি? নদীতে কত কিছু দেখলাম, আর এই সামান্য বৃষ্টিতে আমার কি হবে?
ও, তার মানে তুমি আমার কথা শুনবে না?
শোনবার মতো কথা বললে ঠিকই শুনতাম।
বলছিলাম যে আজ কিন্তু থেকে গেলেই পারতে গো।
না গো, সেটা সম্ভব নয়, আমি চলি। বাবা, বাবা, আমার আর সহ্য হচ্ছে না। কেন, কি হয়েছে নাকি? আবার সহ্য হচ্ছে না কেন? বউ কান ভাঙিয়েছে নাকি? ব্যাপার সেটা নয়, জ্ঞান আক্কেল আছে তোমার? যদি থাকতো তাহলে ঘরের অবস্থাটা এমন হতো না। কেন, কি হয়েছে শুনি? ঘরে রান্নাবান্না কিভাবে হবে শুনি? ঘরে একটা সবজি নেই, মশলা নেই, চাল ডাল কিচ্ছু নেই, সে খেয়াল কি আছে? নাকি সারাক্ষণ শুধু মদের বোতল নিয়ে পড়ে আছো? তা তার জন্য আমাকে কেন বলছিস? এতদিন আমি বুঝতে পেরেছি কেন দাদা বৌদি আমাদের সাথে থাকে না। তোমার দোষে থাকে না, তোমাকে সহ্য করতে না পেরে থাকে না। সব দোষ আমাকে দিস না পলাশ। আমার জন্য যদি তোমাদের এত সমস্যা হয় তাহলে নিজেরটা নিজে দেখে নে। সেটাই দেখবো এবার থেকে, তুমি দেখে নিও। তাও বলছি নিজেকে সামলে নাও, না হলে কপালে চরম দুর্ভোগ আছে।
আমারও একটা কথা আছে।
কি কথা?
এই লোকটাকে যতক্ষণ না তুমি ঘর থেকে বার করবে আমিও এই ঘরে আর থাকবো না। আর তাও যদি না শোনো তবে এই ঘরে আর রান্না বান্না হবে না, সবাই না খেয়েই থাকবে।
বাবা, তুমি কি চাও এবার তুমি বলো।
উনি আর কি বলবেন শুনি, সারাদিন তো মদ খেয়েই বসে রয়েছেন।
এটা আমার বাড়ি, এত সাহস হয় কি করে তোমাদের আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলতে? আমি যা পারি তাই করব এখানে, যদি থাকতে না পারো তোমরা বেরিয়ে যাও। আমার ঘরে আমি মদ খাবো না কি কি করব সেটা আমার ব্যাপার। এবার দেখছি আমাকে বেরিয়ে যেতে হবে এই ঘর থেকে।
যেমন বাপ তার তেমন ছেলে হয়েছে। এই বৃষ্টি বাদলা দিনে নাটক করে ঘর ছেড়ে বেরিয়ে যাওয়া হচ্ছে। বাপটাকে তাড়া তা নয়, নিজেই হনহন করে বেরিয়ে যাচ্ছে। বলি, এই দিন দেখানোর জন্য কি এই বাড়িতে নিয়ে এসেছিল আমাকে?
ও কি, ওটা কি পলাশ নাকি? এ কি হয়েছে রে তোর? এই পাগলামো কেউ করে? আমার সব শেষ হয়ে গেছে নগেনদা, আমার আর ভালো লাগছে না এই জীবন। আরে কি যাতা বলছিস সে ছেলে মানুষের মতো। এই কদিন আগে বিয়ে করে ঘরে বউ আনলি, কত আনন্দের খবর, আর এর মধ্যে এমন কি হলো যে তুই মরতে যাচ্ছিলিস? বল আমাকে, সব খুলে বল। জীবনে দুঃখের শেষ নেই আমার নগেনদা।
নিজের পছন্দ করে একটা মেয়ে বিয়ে করে আনলাম, তা সে শহরের মেয়ে। গ্রামে এসে খাপ খাইয়ে নিতে একটু সমস্যা হবে, কিন্তু সে বিশ্বাস করে ভরসা করে আমার আমার হাত ধরে এখানে এসেছে। আর আমার বাপটা, মাতাল বাপ, রোজ কিছু না কিছু একটা কাণ্ড করছে। নিজের দোষে আমার ভালো দাদা বৌদিকে ঘর থেকে তাড়িয়েছে। রোজ মাতলামো করে ঘরে ঝামেলা করছে। আজকে ঘরে কিছু খাবার নেই, ভালো কথা বলতেই এমন ঝগড়া শুরু করলো আমার বউয়ের সাথে। শেষমেশ যখন দুজনকেই মানাতে পারলাম না, আমি ভাবলাম এই জীবন আর রাখবো না।
তুই পাগল একটা পলাশ। মানুষের জীবনে কত সমস্যা হয়, তা বলে কি পালিয়ে যেতে হয়? হেরে যেতে নেই রে জীবনে। দেখ, আমরা পুরুষ মানুষ, আমাদেরকে মুখ বুজে সব হজম করতে হয়। এটাই পুরুষ মানুষের নিয়তি। আমার সংসারে কম সমস্যা? দেখ, মুখ বুজে বুজে সব সহ্য করেছি, তা বলে কি পালিয়ে যাচ্ছি বল?
তুমি বুঝতে পারছো না নগেনদা, আমার বাবা কোনোদিন মানুষ হবে না।
তুই কি ভগবান? ভগবান যখন ওকে ঠিক করতে পারেনি, তখন তুই ওকে কিভাবে ঠিক করবি? ওর ঠিক হওয়ার আশা ছেড়ে দে। কিন্তু তুই যে মেয়েটাকে ভরসা দিয়ে নিয়ে এসেছিলিস ঘরে, সেই মেয়েটাকে ভাসিয়ে দিয়ে তুই চলে যাস না। একবার ভেবে দেখছিস তুই চলে গেলে মেয়েটার কি হবে?
আমার কি করা উচিত তাহলে?
যা, ঘরের ছেলে, ঘরে ফিরে যা। আর হ্যাঁ, এই বিপদ থেকে তোমাকে যদি কেউ উদ্ধার করতে পারে সে তোর দাদা। তার কাছে যা আর সাহায্য চা।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করব।
ও দিদি, একটা কথা বলবো? বলো না নীলিমা। আজ সকালে যা কাণ্ড ঘটতে চলেছিল, আমাদের মানুষটাকে তো আমি মানা করছিলাম আজ নদীতে যেতে, কিন্তু ভগবানের টানে আজ যদি সত্যিও নদীতে না যেত তাহলে তো একটা জীবন শেষ হয়ে যেত গো। এমন করে কেন বলছো? কি হয়েছিল আজ?
কেন, খুব খারাপ কিছু হয়েছিল নাকি?
ও আজ নদী থেকে জাল দিয়ে আসার সময় দেখে একটা লোক নদীতে ডুবে যাচ্ছে। তা সামনে গিয়ে দেখে সে পলাশ। পলাশ নদীতে ঝাঁপ দিয়েছিল আত্মহত্যা করতে। কি বলছোটা কি তুমি? হ্যাঁ গো, ওই ওদের ওই সংসারের ঝামেলা, মাতাল বাপ আর শহুরে বউয়ের মাঝখানে ফেঁসে গেছে পলাশ। মাতাল বাপের অত্যাচারে নিজেই আর জীবন ছেড়ে চলে যেতে চাইছিল গো। ঠিক এই সন্দেহটাই আমি করেছিলাম।
এমনটা তো হওয়ারই ছিল। যাক, ভগবানের কৃপায় ছেলেটা বেঁচে গেছে। যতদিন না বাবা ঠিক হবে ততদিন এর হাত থেকে রেহাই নেই। এমন কিছু না কিছু একটা অঘটন লেগেই থাকবে।
ওর কথাগুলো খুব খারাপ, অপমানজনক, কেউ সহ্য করবে না ওকে।
আরে দেখোই না, ওর দুর্দিন আসতে চলেছে, দেখো।
আরে বৃষ্টির জল কতটা উঠল বলো তো?
এইভাবে চলতে থাকলে ওরে বাবা, গ্রাম ডুবে যাবে তো।
আরে নদীর বাঁধটাও তো দুর্বল, সরকার থেকে অনেক দিন হলো সারানো হয়নি। এবার যদি বাঁধ ভাঙে আর রক্ষে নেই।
আর কি করবি বলতো, গ্রামে থাকতে গেলে, নদীর ধারে থাকতে গেলে এসবের সাথে তো অভ্যেস করে নিতেই হয়। আর যদি বাঁধ ভাঙে তবে কিন্তু চাষের অনেক ক্ষতি হয়ে যাবে, জল এসে সব ভাসিয়ে নিয়ে যাবে। সরকারের ওপর কি আর আজকাল ভরসা আছে? না হলে তো আগে বৃষ্টি বাদলার দিনে সরকার থেকেই বাঁধ সারাতো।
তা সরকার এখন শুধু ভোট নেওয়ার জন্যই আছে।
আরে রাস্তার ধারে ওটা কি পড়ে আছে? এ কি, এ যে অবিনাশবাবু!
আরে এখানে এভাবে পড়ে রয়েছে কেন? নিশ্চয়ই মদ খেয়ে আর ঘরে ফিরতে পারেনি।
যত যাই হোক মানুষটাকে বাঁচানো আমাদের কর্তব্য। চলো চলো চলো, নিয়ে চলো।
যাকে বাঁচাতে চেয়েছে সে কর্তব্য বোঝে? হ্যাঁ।
আরে সেটা বোঝা আমাদের কাজ নয়। একটা মানুষ রাস্তার উপর বিপদে পড়ে আছে, তার আপাতত প্রাণ বাঁচানো আমাদের কর্তব্য।
চলো তাহলে ধরাধরি করে নিয়ে চলে যাই মানুষটাকে।
হ্যাঁ, তুই পায়ের দিকটা ধর, আমি মাথার দিকটা ধরছি।
এখন আমি কোথায়?
আপনি আপনার বড় ছেলের বাড়িতে শুয়ে রয়েছেন, খেয়াল আছে?
কে, গোপাল?
হ্যাঁ, এই যে দেখুন, গোপাল আপনার পাশেই দাঁড়িয়ে আছে, আর আমি আপনার বৌমা।
আমি বড় ভুল করেছি বাবা, তোদের সাথে বড় ভুল করেছি। আজকে আবার জীবন আমাকে রাস্তায় এনে ফেলেছে। তোমাদের একদিন কুকুর শেয়ালের মতো দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, আর সেই তোমরা কিনা আমাকে বাড়িতে আশ্রয় দিলে এনে। তোমার শরীর এখন অসুস্থ বাবা, একটু চুপ করে থাকো তো। আমি বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও তোমরা। আরে থাক না এখন ওসব কথা।
কিন্তু আপনার এই অবস্থা কি করে হলো?
আমাকে আমার ছোট ছেলে পলাশ আর ওর শহরের বউ ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। একদিন যেমন তোমাদেরকে আমি কুকুর শিয়ালের মতো তাড়িয়ে দিয়েছিলাম, আজকে ওরাও আমাকে তাড়িয়ে দিয়েছে। আর আমি পাপের ফল পেয়েছি। আমি বুঝতে পেরেছি কাউকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে তার কি অবস্থা হয়। আরে বাবা কেমন আছে? নগেন কাকা খবর দিল বাবা নাকি রাস্তায় পড়েছিল। আর সেসব কথা জিজ্ঞাসা করে কি হবে পলাশ? আমি একটা ভুল মেয়েকে বিয়ে করেছি, আমি আর ওকে সামলাতে পারছি না। ওর দোষেই আজকে এত বড় কাণ্ডটা হয়ে গেল। আমিও নিজের ভুল স্বীকার করছি, আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমাকে ক্ষমা করে দাও বাবা। আর শোন, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তুই তোর বউকে নিয়ে সুখে সংসার কর, আর বাবা এখন থেকে আমার কাছেই থাকবে। এখানে থাকলে কোনো সমস্যা হবে না, লতাও মানিয়ে নিতে পারবে। আর মাঝে মাঝে এসে দেখে যাস, কেমন? সেই ভালো, তাতে আমিও সুখে থাকতে পারবো।